বন্ধুরা, আজকে আপনাদের যদি বলি কে বাইশ মাস পর্যন্ত গর্ভবতী থাকার পর সন্তানের জন্ম দেয়, আর যদি বলি গাছের ওপর গ্রাম পৃথিবীতে কোথায় রয়েছে, কোন দেশের মানুষ মাটির রুটি খেয়ে বেঁচে থাকে, কোন ফল দু বছর পর গিয়ে পাকে, কোন প্রাণীর দুধ খেলে নেশা হয়, কোন দেশে বিয়েতে পণ নিলেই হবে ফাঁসি। বন্ধুরা, আজকে এরকমই সব ফ্যাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি। ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নাম্বার নাইন, প্রত্যেক মহিলাই চায় যে সে সুন্দর সংসার গড়ে তুলবে এবং সন্তান সন্ততির মুখ দেখবে। কিছু মহিলা মা হতে না পারার কারণে সারা জীবন কষ্টে ভোগে, কিন্তু আজকে এমন এক মহিলার কথা বলবো যে চল্লিশ বছর বয়সে চুয়াল্লিশটি সন্তানের মা। হ্যাঁ, আর এই মহিলার নাম মরিয়ম নাবাতানজি, পূর্ব আফ্রিকার উগান্ডার বাসিন্দা। এখন তার বয়স চুয়াল্লিশ। মরিয়ম শুধুমাত্র একবার একটি বাচ্চার জন্ম দেয়, এছাড়া চারবার যমজ, পাঁচবার তিনটে করে এবং চারবার পাঁচটি করে বাচ্চার জন্ম দিয়েছে। মরিয়ম বাচ্চার জন্ম না দিলেই কঠিন রোগে আক্রান্ত হয়ে পড়তে পারে বা মৃত্যুও হতে পারে ডাক্তারদের মতে। এই সম্ভাবনার আশঙ্কায় একের পর এক বাচ্চা জন্ম দিয়েছে। নাম্বার এইট, ঘটনাটি হলো পাঁচ বছরের বাচ্চার। যে বয়সে স্কুলে ভর্তি হয়ে বন্ধুদের সঙ্গে হেসে খেলে বেড়ানোর কথা, সেই বয়সে এক সন্তানের জন্ম দিয়ে ফেলেছিল লিনা মেডিনা। হ্যাঁ, দক্ষিণ আমেরিকার পেরুর এই মেয়েটি বিশ্বের ইতিহাসে সবচেয়ে কম বয়সী মা। মাত্র পাঁচ বছর বয়সেই ছেলে সন্তানের জন্ম দিয়েছিল লিনা। চিকিৎসা বিজ্ঞান এখনও সেই রহস্যের কিনারা করতে পারেনি। পেরুতে সাত হাজার চারশো ফুট উপরে পাহাড়ের চূড়ায় এক গ্রামে বাবা মায়ের সঙ্গে থাকত লিনা মেডিনা। ক্রমশ পেট ফুলে উঠেছিল তার। পেটের মধ্যে টিউমার হয়েছে ভেবে তাকে ডাক্তারের কাছে নিয়ে যান বাবা মা। পাঁচ বছরের লিনাকে পরীক্ষা করে অবাক হয়ে যান চিকিৎসকরা। পাঁচ বছরের লিনা তখন সাত মাসের অন্তঃসত্ত্বা বলে জানান চিকিৎসকরা। জানা যায় মাত্র আড়াই বছর বয়সেই পিরিয়ড হয়ে গিয়েছিল মেয়েটির। নিজের মেয়েকে ধর্ষণের দায়ে গ্রেপ্তার করা হয়েছিল তার বাবাকে, কিন্তু প্রমাণের অভাবে পরে ছেড়ে দেওয়া হয়। নাম্বার সেভেন, বন্ধুরা, আমরা আমাদের পছন্দসই কত রকমারি খাবার বানিয়ে খাই বা কখনো কিনে খাই, কিন্তু জানেন পৃথিবীতে এখনও এরকমও জায়গা রয়েছে যেখানে মানুষের তিনবেলা খাবার জোটে না, তাই তারা একবেলা মাটির তৈরি রুটি খেয়ে বেঁচে রয়েছে। জায়গাটি হলো হাইতি দেশের সার্লেন্ডোমাস এলাকা। এই দেশের বাসিন্দাদের একাংশ এতটাই গরিব যে কাদা দিয়ে রুটি তৈরি করে খাবার যোগান দিচ্ছে। যে বাচ্চার মুখে চকলেট থাকার কথা, সেই বাচ্চার মুখে খিদার তাড়নায় থাকে মাটির রুটি। দেশটি এতটাই গরিব। নাম্বার সিক্স, বন্ধুরা, আমরা সবাই মোটামুটি ফল খেতে ভালোবাসি, আর তার কারণে আমরা বাড়িতেও নানা রকমের ফলের গাছ বুনে থাকি। সাধারণত ফল কয়েকদিনের মধ্যেই পেকে যায়, কিন্তু বন্ধুরা আপনারা জানলে অবাক হবেন, এমনও ফল আছে যেটি পাকতে কয়েকদিন নয়, টানা দু বছর সময় লাগে। আর সেই ফল হলো আনারস। হ্যাঁ, আনারস পাকতে দু বছর সময় নেয়। নাম্বার ফাইভ, কোন প্রাণীর দুধ খেলে নেশা হয়? মানুষ বড় হওয়ার সঙ্গে সঙ্গে গরু মহিষের দুধ খেয়ে থাকে, আবার কেউ কেউ ছাগলের দুধও খেয়ে থাকে। কিন্তু এই পৃথিবীর বুকে এমন একটি প্রাণী রয়েছে যার দুধে মদের থেকেও বেশি নেশা হয়ে থাকে। প্রাণীটি আর কেউ নয়, সেটি হলো স্ত্রী হাতি। আর এর কারণ হলো হাতির দুধে অ্যালকোহল পাওয়া যায়। অনেক রিপোর্টে দাবি করা হয়েছে যে হাতি আখের রস খেতে খুব পছন্দ করে, এই জন্য হাতি খুব আখ খেয়ে থাকে। আখের মধ্যে এমন অনেক উপাদানের উপস্থিতি পাওয়া যায় যাতে অ্যালকোহল থাকে। এই কারণে হাতির দুধ পান করলে নেশা হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নাম্বার ফোর, মাঝে মধ্যেই আমরা শুনতে পাই গাছেরও প্রাণ আছে, সেও আমাদের মতো শ্বাস নিতে পারে, কিন্তু মানুষ এই গাছকে কাটার সময় তা ভুলে যায়। কিন্তু আজকে আপনাদের এমন একটি গাছের কথা বলবো যাকে কাটলে মানুষের মতো রক্ত বেরোয়। বেশিরভাগ মানুষ এই গাছ সম্বন্ধে কিছুই জানে না, কিন্তু যারা জানে তারা একে জাদু বলে মনে করে। দক্ষিণ আফ্রিকায় অবস্থিত এই অদ্ভুত গাছটির নাম ব্লাডউড গাছ। আসলে এই গাছে লাল রঙের পদার্থ থাকে যেটা দেখতে একদম রক্তের মতো হয়। নাম্বার থ্রি, বন্ধুরা আমরা ছোট থেকে বড় হওয়া পর্যন্ত এটাই দেখে আসছি যে একটা মেয়ের বিয়ে মানে লক্ষ লক্ষ টাকা পণ দেওয়া। এমনও দেখা যায় মেয়ের বাবাকে ঘরবাড়ি বিক্রি করে পণের টাকা জোগাড় করতে হয়। দেশে এর বিরুদ্ধে আইন থাকা সত্ত্বেও এই আইন কোনো কাজেই লাগে না। কিন্তু পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যেখানে বিয়েতে পণ নিলেই হবে শাস্তি, আর সেই শাস্তি হলো ফাঁসি। হ্যাঁ, আর এই দেশ হলো আমাদেরই পরিচিত দেশ ইতালি। ইতালিতে পণ নেবার জন্য কড়াকড়ি আইন ব্যবস্থা রয়েছে। এর জন্য এখানে কেউ বিয়েতে পণ নেবার কথা ভাবতেও পারে না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। নাম্বার টু, বন্ধুরা আজকাল অনেক রিসোর্টেই গাছের উপর ঘর বানিয়ে পর্যটকদের আকর্ষণ করা হচ্ছে। বহু মানুষ অনেক টাকা খরচ করে এই ঘরগুলোতে থেকে প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করে থাকে, যেখানকার মানুষ গাছে ঘর বানিয়ে বাস করে। আর সেই দেশ হলো আফ্রিকার কাঙ্গো বেসিন দেশ। কাঙ্গো বেসিনের মানুষ সাধারণত গাছের উপর ঘর বানিয়েই বাস করে। নাম্বার ওয়ান, কে সে যে বাইশ মাস গর্ভবতী থাকার পর বাচ্চার জন্ম দেয়? বন্ধুরা সে আর কেউ নয়, আমাদেরই কাছের প্রাণী হাতি। হ্যাঁ, হাতি যে বাইশ মাস পর্যন্ত গর্ভবতী থাকে। হাতিরা প্রতি চার বছর অন্তর জন্ম দেয়। হাতির বাচ্চা প্রায় একশো কেজি ওজনের হয় এবং কুড়ি মিনিটের মধ্যেই দাঁড়িয়ে যায়। বাচ্চা হাতি খুব দ্রুত বৃদ্ধি পায় এবং তিন বছরে প্রাপ্তবয়স্ক হয়। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখনকার মতো টাটা।